আজকে আমরা দুই বেডরুমের ওয়ান ইউনিটের একটা floor plan কাজগুলো দেখাবো। কলামগুলো কিভাবে সেট করতে হয়, ডোরগুলো কিভাবে কাটবেন, উইন্ডো কিভাবে সেট করবেন, মানে লেখাগুলো কিভাবে লিখতে হয় একেবারে পূর্ণাঙ্গভাবে দেখাবো। প্রথমে লাইন নেবেন, এল লেখে এন্টার। লাইনের শর্টকাট কি এল লেখে এন্টার, আশা করি নিতে পারবো। এখান থেকে আমরা নিব হলো বিয়াল্লিশ ফিট, এদিকেও আমরা নেব হলো বিয়াল্লিশ ফিট। আমাদের পার্টিশন ওয়াল কত ইঞ্চি? ফাইভ ইঞ্চি। ও লেখে এন্টার, ফাইভ লেখে এন্টার। পার্টিশন ওয়ালটা আমাদের নিতেই হবে। প্রথম বেডরুমের আকারটা আমরা নেব হলো তেরো ফিট। কত ফিট নেব? এখান থেকে তেরো ফিট, অফসেট ফাইভ ইঞ্চি। দ্বিতীয় বেডরুমটা আমরা নেব হলো তেরো ফিট, অফসেট ফাইভ ইঞ্চি। এটার সাথে আমাদের অ্যাটাচ বাথরুম আছে। অ্যাটাচ বাথরুমটা ফাইভ ফিট। কত feet? Five feet, offset five inch. তারপর আমরা অপ্রয়োজনীয় অংশ কি করব? ট্রিম করে দিব। টি আর লেখে ডাবল এন্টার, ট্রিম। আমাদের একটা সাইড কমপ্লিট। আমরা দেখেন প্রথমে নিচ্ছি বিয়াল্লিশ ফিট, বিয়াল্লিশ ফিট, আশা করি লাইন নিতে পারবেন। তারপর পার্টিশন অল ফাইভ ইঞ্চি করে নিচ্ছি। তারপর এদিকে তেরো ফিট নিচে, এদিকে তেরো ফিট, এদিকে পাঁচ ফিট। এই তো কাজ অফসেটের সাহায্যে। এখন আমরা এই সিরিয়ালে কাজটা করব। ও লেখে এন্টার, এদিকে আমরা নিব হলো বারো ফিট, অফসেট ফাইভ ইঞ্চি। তারপরে ড্রয়িং ডাইনিং এর জন্য নেব হলো বারো ফিট, অফসেট ফাইভ ইঞ্চি। আর স্টেয়ার কিচেন কমন টয়লেট, এটার জন্য আমরা নেব হলো এইট ফিট। কত feet? Eight feet, offset five inch. এই অফসেটের কাজটাই বেশি।
জি।
টিম
জি, ওই যে লাইনগুলা যে এক্সটেন্ড করতেছেন সবগুলা কি অফসেটের মধ্যে?
অফসেটের মাধ্যমে কাজটা করা হয়েছে, ঠিক আছে। আমি আবারও ক্লিয়ার করে দিই একটু। দেখেন এখান থেকে আমরা যদি এইট ফিট অফসেট নেই, ও লেখে এন্টার, এইট ফিট লেখে এন্টার, এই ইচ সাইড থেকে, আউট সাইড থেকে, এখান থেকে অফসেট পার্টিশন হল কত ইঞ্চি? ফাইভ ইঞ্চি। এই অফসেটের সাহায্যেই বেশি কাজ। তারপর আমাদের কি কাজটা করতে হবে? ট্রিম করে দিতে হবে। টি আর লেখে ডাবল এন্টার, ট্রিম, সুন্দর করে ট্রিম করে দিবেন। এখন দেখেন এখানে আমাদের অ্যাটাচ বাথরুম হবে, এখানে বারান্দা হবে। তাহলে আমরা রেফারেন্স লাইন নেব। অনেকে রেফারেন্স লাইন বোঝে না। এল লেখে এন্টার, এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন। আবারও বলি, লাইনে ক্লিক করে এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন। এখন আপনার প্রশ্ন থাকতে পারে এটা সুবিধাটা কি? এখন আমি যদি অফসেট নেই ছয় ফিট, দেখেন ছয় ফিট নিলাম, আমি যদি এখান থেকে অফসেটটা নেই, দেখেন সম্পূর্ণ অফসেট নিয়ে যাচ্ছে। আর আমি যদি যতটুকু ড্রয়িং করছি, ড্র করছি এতটুকু, এখান থেকে যদি ছয় ফিট নেই, দেখেন শুধু এতটুকুই হচ্ছে, অফসেট ফাইভ ইঞ্চি। আর আমাদের বারান্দার জন্য রাখবো হলো টেন ফিট। কত ফিট রাখবো এখান থেকে? Ten feet, offset five inch.
এখন আমাদের যে কাজটা করতে হবে, ট্রিম করে দিতে হবে। টিআর লিখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন। এ পাশে ট্রিম করে দিবেন, এ পাশে ট্রিম করে দিবেন। এখন আমরা এ পাশেও ট্রিম করে দিচ্ছি। লাইন নেব, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। অফসেটটা নেব কিচেনের জন্য এইট ফিট। কত ফিট? এইট ফিট। এখান থেকে অফসেট ফাইভ ইঞ্চি। তারপরে আমরা নেব ফাইভ ফিট কমন টয়লেটের জন্য, offset five feet, five inch, sorry five inch. তারপর সিঁড়ির জন্য আমরা নেব ষোলো ফিট। কত ফিট? এখান থেকে সিঁড়ির জন্য ষোলো ফিট নেব, আশা করি দিতে পারবেন। অফসেট ফাইভ ইঞ্চি। তারপর বাইরের অংশটুকু আমরা কি করে দিব? ট্রিম করে দিব। টি আর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন। একইভাবে এটাও ট্রিম করে দিবেন। এখন আমরা offset first landing three feet four feet নেব। কত feet? Four feet. Ten inch করে ধাপ দিব, টোটালি দশটা। জাস্ট ক্লিক করবেন, এভাবে অফসেট নেবেন, ও লেখে এন্টার, টেন লেখে এন্টার, লাইনে ক্লিক করবেন, সামনের দিকে ক্লিক করবেন, আশা করি ক্লিক করতে পারবেন। তারপর রেফার রেলিং স্পেস, স্টেয়ারের মাঝখানে স্পেস হয়, রেলিং স্পেসটা অনেকেই ফোর ইঞ্চি রাখে, অনেকেই কত ইঞ্চি রাখে? সিক্স ইঞ্চি। আমরা সিক্স ইঞ্চি রাখবো। মাঝখানে একটা লাইন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। অফসেটটা কত নিব? থ্রি নেব, যেহেতু উপরের দিকে থ্রি নিলে আর নিচের দিকে থ্রি নিলে সিক্স ইঞ্চি হয়েই যাচ্ছে। মাঝখানেরটা আমরা কি করে দিব? সিলেক্ট করে ডিলিট। এখন আমরা ট্রিম করে দিব, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন। রেক্ট্যাঙ্গেল আর ই সি, অফসেট ও লেখে এন্টার, ওয়ান পয়েন্ট ফাইভ লেখে এন্টার, ওয়ান পয়েন্ট ফাইভ নিয়ে নিব অফসেট। দেখেন আমার কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। স্টেয়ার থেকে ঢুকে কি পাচ্ছি? ড্রয়িং ডাইনিং পাচ্ছি, এপাশে একটা বেডরুম, এপাশে বেডরুম, বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম, এপাশে বারান্দা পাচ্ছি, এপাশে কিচেন পাচ্ছি, এপাশে কমন টয়লেট। এখন আমাদের যে কাজটা করতে হবে, কলামগুলো সেট করতে হবে। কলামের কালারটা চেঞ্জ করব। এখান থেকে কি কালার দিবেন? আপনি যে কোনো একটা কালার দিবেন, আমি সায়ান কালারটাই দিচ্ছি। কলাম তৈরি করব বারো বারো কলাম অথবা দশ দশ কলাম। আপনি বিএনবিসি দুই হাজার বিশ অনুসারে বারো বারের নিচে কলাম দিতে পারবেন না। তারপর অনেকে গ্রাম অঞ্চলে দশ দশ কলাম দিচ্ছে, তো আমি রেক্ট্যাঙ্গেল দিয়ে দিচ্ছি দশ দশ কলাম। আর ইসি রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি? আর ইসি দিতে পারবেন। ফার্স্ট পয়েন্ট ক্লিক, এদিকে দশ কমা এদিকে দশ দিবেন রেক্ট্যাঙ্গেল দিয়ে। এমন অনেকেই প্রশ্ন করতে পারে, তো আমার তো রেক্ট্যাঙ্গেল অনেক কঠিন মনে হয়, পলিলাইন দিয়ে করবেন। পিএল লেখে ইন্টার, এই পয়েন্টে এদিকে টেন ইঞ্চি, এদিকে টেন, এদিকে টেন, এদিকে টেন, যার কাছে যেটা সুবিধা হয় সে অনুযায়ী কাজ করবেন। এখন কলামের বিষয়টা, এইটটি পার্সেন্ট স্টুডেন্ট প্রবলেম করে এই জায়গাতে। কলাম সিলেক্ট করে, সিলেক্ট করে সিপি লেখে এন্টার, কি লেখে এন্টার, সিপি লেখে এন্টার। অনেক স্টুডেন্ট কি করে, এখানে ক্লিক করে, হ্যাঁ স্টুডেন্ট টেনশন করে যায়, আমি ক্লিক করতেছি আমার তো কলাম আসে না, ভিডিওতে দেখলাম তো অনেক সুন্দরভাবে কলাম আসে। এখানে মার্ক প্যাচ আছে, এখানে একটু সিস্টেম আছে, বুঝতে হবে। দেখেন কলাম কেন আসে না, আমি এখানে সিলেক্ট করলাম, কপি করলাম, সিপি লেখে এন্টার। আমার কি এ পর্যন্ত দায়িত্ব শেষ? এই কলামের কর্নার পয়েন্টে ক্লিক করবেন, কোন পয়েন্ট ধরে বসাবেন অবশ্যই ক্লিক করতে হবে। কর্নার পয়েন্ট ধরে ক্লিক করে এখানে একটা ক্লিক করবেন, একইভাবে এই পয়েন্টে একটা ক্লিক করবেন, একইভাবে এই পয়েন্টে একটা ক্লিক করবেন, দেখেন বসে গেছে। আবারও ক্লিয়ার করে দেই, যেহেতু কলামগুলো আমার একই লেভেলে বসবে, তাহলে আমরা কি করব, এই অবজেক্টটা সিলেক্ট করব। সিলেক্ট করে আমাদের যে কাজটা করতে হবে, সিপি লেখে এন্টার। যেহেতু একই লেভেলে কলাম বসবে, আলাদাভাবে লেভেল হলে কিভাবে বসাবেন সেটা সামনে দেখাবো। আজকে যেহেতু একই লেভেল দেখাচ্ছি এটাই দেখেন, সিপি লেখে এন্টার। এই কর্নার পয়েন্ট ধরবেন, আমি কিন্তু তিনটা একসাথে সিলেক্ট করছি, জাস্ট এই কর্নার পয়েন্ট ধরে আমি ক্লিক করব, দেখেন একসাথে বসে গেছে তিনটা। আবার যদি জুম করি দেখেন অটোমেটিক ভাবে বসে যাবে। একইভাবে জাস্ট এই কর্নারে দেখেন সবগুলো কলাম বসে গেছে। এই কলাম নিয়ে কারো কোনো টেনশন থাকবে না। এখন আমরা এটা ট্রিম করে দিব, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন। হয়তো যারা সেভেন টেভেনে কাজ করবেন তারা এইভাবে ট্রিম করতে পারবেন না, তারা একটা একটা করে ট্রিম করবেন, এইভাবে একটা একটা করে ট্রিম করবেন। তো যারা আপডেট ভার্সনে কাজ করবেন সুন্দরভাবে ট্রিম করতে পারবেন, এইভাবে এইভাবে ড্র্যাগ করে ট্রিম করবেন। কলাম বসানোর পরের ধাপটাই আমাদের কি, ডোরের পয়েন্ট গুলো কাটতে হবে। ডোরের পয়েন্ট গুলো কিন্তু সুন্দরভাবে কাটতে পারবো। এই পর্যন্ত কি বুঝতে পারছেন? মুজাম্মেল হক একটু কথা বলেন,
জি, বুঝতে পারছি।
তারপরে আপনাকে তো ভিডিও দেওয়াই হবে, আপনি দেখবেন, প্রবলেম হলে আমি তো আছি।
জি জি।
এখন আমাদের পরের পয়েন্টটা ডোর গুলো কাটতে হবে। ডোরের পয়েন্ট গুলো, বেডরুমের ডোরটা থ্রি ফিট, কত ফিট? এখান থেকে অফসেট নেবেন, থ্রি ফিট নেবো, এখান থেকে থ্রি ফিট নেবো, কত ফিট? Three feet. একইভাবে বারান্দার ডোরটা আমরা থ্রি ফিটই রাখি, একটু বড়ই রাখি, জায়গা যেহেতু আছে। কিচেনের ডোরটা আমরা থ্রি ফিট রাখি। আমরা এখন এই পয়েন্ট গুলো ই এক্স লিখে double enter, extend, line short আছে তো এক্সটেন্ড করবো, ই এক্স লিখে ডাবল এন্টার। এখন আমরা ট্রিম করে দিচ্ছি, টি আর লিখে ডাবল এন্টার, ট্রিম। এই ডোরের ডোরের পয়েন্ট কাটা শেষ। একইভাবে এটাও কাটবো, এটাও কাটবো। এখন আমরা ওয়াশরুমের জন্য টু ফিট সিক্স মানে তিরিশ ইঞ্চি যেটা, একইভাবে এখান থেকে নেবেন টু ফিট সিক্স, ওকে। তারপর আমরা ট্রিম করে দেবো, টি আর লেখে ডাবল এন্টার।
এন্ট্রি ডোরটা আমরা রাখবো থ্রি ফিট সিক্স। আমরা যদি লাইন নেই, এল লিখে এন্টার, এই পয়েন্ট থেকে কত নিব, three feet six, just click করব। এভাবে কিন্তু কাটা যায়, যে অনেকভাবে কাটা যায়, যে যেভাবে কাটে সুন্দরভাবে এভাবে পয়েন্টগুলো কাটবে। আমাদের ডোরের পয়েন্টগুলো কাটা শেষ। এখন আমরা এই অবজেক্টগুলো ট্রিম করব, যেখানে যেখানে ট্রিম করার, যেহেতু জানালার পয়েন্টগুলো বসাবো। আপনি যে কোনো ফ্লোর প্ল্যান এই সিস্টেমে করতে পারেন, জাস্ট শুরু করবেন। তারপর প্রবলেম হলে আমি আছি, আমি আপনাকে পার্সোনালি সাপোর্ট দেবো, সমস্যা নাই। আর হামারি কঠিন কিছু না, অনেক সহজ, একবার সহজভাবেই দেখাইছে। এই অবজেক্টগুলো ট্রিম করবেন, সুন্দরভাবে ট্রিম করে দিবেন জানালার মিড পয়েন্ট পাওয়ার জন্য। ওকে, এই অবজেক্টগুলো আমরা ট্রিম করে দিব, এটাও ট্রিম করে দিচ্ছি। দেখেন আমরা ট্রিম করা শেষ। এখন ফিনিশিংটা অনেক সুন্দর সুন্দর হয়েছে। দেখেন স্টার থেকে ঢুকে কি পাচ্ছেন, ড্রয়িং ডাইনিং, এপাশে বেডরুম, এপাশে বেডরুম, বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম, এপাশে বারান্দা, এপাশে কমন টয়লেট, কিচেন, এপাশে কমন টয়লেট। এই তো সুন্দর একটা প্রজেক্ট হয়ে গেছে ওয়ান ইউনিটের। এখন আমাদের যে কাজটা করতে হবে, উইন্ডো গুলো মেক করতে হবে। তো মুজাম্মেল হক, আপনি একটি কথা বলেন, রেক্ট্যাঙ্গেল দিয়ে সুবিধা হয় নাকি আপনার পলিলাইন দিয়ে সুবিধা হয়? আপনি একটি কথা বলেন এই জিনিসটা আমাকে।
জি, আমার রেক্টেঙ্গেলের সুবিধা হয়, পলিলাইনের দুইটাই মানে ইজি দুইটাই, কিন্তু রেক্টেঙ্গেলে একটু ইয়া লাগে, মানে লাইনগুলা কর্নারে কর্নারে ক্লিক করতে মে- এমনিতে পারি, কিন্তু ওই যে মেজারমেন্ট করার সময় রেক্টেঙ্গেলে একটু সমস্যা হয়।
আচ্ছা, একটু আমি এটা নিয়ে একটু জোর দেবো, এখন মিউট করে সরাসরি। রেক্ট্যাঙ্গেলের শর্টকাট আর ইসি, একটু চলোভাবে বোঝাই কি আর ইসি। ইন্টার দিবেন, মাউসের একটা ক্লিক করবেন, ক্লিক করে এভাবে বসে থাকা যাবে না, একটু মাউস দিয়ে ডিক্লিক করবেন, এভাবে ডিক্লিক করবেন। প্রথমে দিবেন ফাইভ ফিট, অবশ্যই কমা দিবেন, একটা সাইড লক হয়ে যাবে, আবার ফাইভ দিবেন। ওকে, আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি। আর ইসি লেখে ইন্টার, কিচেনের জন্য থ্রি ফিট, এই যে ক্লিক করবেন, ডিক্লিক করবেন, থ্রি ফিট। অনেকে কি করে কমা দেয় না, কমা না দিলে লক হবে না, লক করার জন্য কমা দিতে হবে। আর একটা ফাইভ, পার্টিশন অল কত ইঞ্চি, ফাইভ ইঞ্চি। ওকে, আবার ইন্টার দিলাম, বারবার রেক্টাঙ্গেল লিখতে হবে না, এদিকে টু ফিট কমা দিবেন, লক হয়ে যাবে, এদিকে ফাইভ ইঞ্চি, আশা করি দিতে পারবেন। অফসেটটা ও লেখে ইন্টার, টু লেখে ইন্টার।
অফসেট নিয়ে নেব ইনসাইডে, একইভাবে এটারও অফসেট নিয়ে নেব ইনসাইডে, একইভাবে এটারও অফসেট নিয়ে নেব ইনসাইডে, ভিতরের দিকে। এখন আমরা কপি করব, সিপি লেখে এন্টার, এটার মিড পয়েন্ট, নিচের মিড পয়েন্ট ধরবো। অনেকে কি করে মিডলে ধরে, মিডল ধরা যাবে না, আমি ক্লিয়ার করে দিই। এইটি পার্সেন্ট স্টুডেন্ট প্রবলেম এই জায়গায়, নিচের পয়েন্টটা ধরবেন, নিচের মিড পয়েন্ট ধরে এটার নিচের পয়েন্টে বসাবেন, এই যে মিড পয়েন্ট। একইভাবে এটাও বসাবো মিড পয়েন্ট ধরে, যতগুলো আছে আমরা এটা বসায় দেব। এখন আমাদের যে কাজটা করতে হবে, এইদিকে বসাবো, রোটেট করবো, সিলেক্ট করে আর ও লেখে এন্টার। রোটেটিং শর্টকাট কি, আর ও লেখে এন্টার, বেস পয়েন্ট ধরবেন, রোটেট হয়ে যাবে। কপি করবেন, সিপি লেখে এন্টার। এখন আমরা এই পয়েন্ট ধরবো, এই কর্নারে এই পয়েন্ট, মিডলে ধরবেন না, জাস্ট কর্নারে, কর্নারে মিড পয়েন্ট। এখন এটা আমরা মিড পয়েন্ট ধরে এদিকে বসাবো। এখন মিড পয়েন্ট অনেক স্টুডেন্ট আসে মিড পয়েন্ট কোথায় খোঁজে, এই কলামের সাথে মিড পয়েন্ট খোঁজে, এটা করা যাবে না। মিড পয়েন্ট বোঝা যায় যে আসলে মিডল কোথায়, এই মিড পয়েন্ট ক্লিক করবেন, একইভাবে এটা ক্লিক করবেন। যেহেতু জায়গা বড় আছে কিচেনের, আমরা ফাইভ ফিটে ইউজ করতে পারি, ফোর ফিটও দিতে পারেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়। এখানে আমরা স্টেয়ারে আমরা ফাইভ ফিট দিলাম। এখানে হলো আমরা, এটা হলো একটা ভয়েড রাখছি আলো বাতাস প্রবেশ করার জন্য, এখানেও আপনি দিতে পারেন, সমস্যা নাই। এখন আমাদের যে কাজটা করতে হবে, ওয়াশরুমের উইন্ডোটা বসাতে হবে। কপি করবো, সিপি লেখে এটা এই পয়েন্ট ধরে এই পয়েন্ট, একইভাবে আমরা এই পয়েন্টের ভিতরে পয়েন্ট ধরলাম, মানে ভুল পয়েন্ট, স্টুডেন্ট মতো ভুল পয়েন্ট কাজ করলাম, ভিতরে বসায় ফেলছি। এখন কি পয়েন্ট, এটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে এম লেখে এন্টার, কি লেখে এন্টার, এম লেখে এন্টার, এই পয়েন্ট ধরে ভিতরে একটা ক্লিক করবেন, হয়ে যাবে, মুভ হয়ে যাবে। এপাশে আমরা কিচেনটা বসাবো, কিচেনের জন্য থ্রি ফিট রাখবো, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। আমাদের কিন্তু উইন্ডো বসানো শেষ। এখন আমাদের যে কাজটা করতে হবে, লিখে দিতে হবে মেজারমেন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়। এখানে যে কাজটা করলে আমি ইঞ্জিনিয়ার মানুষ, আপনি ইঞ্জিনিয়ার মানুষ, দেখে বুঝতে পারবে, কিন্তু মেজারমেন্ট কি না দিলে বুঝতে পারবে? ডিএলআই লেখে এন্টার, কোনটা কি বলেন, কি প্রশ্ন?
জি, একটা প্রশ্ন ছিল। আহ এই জানালা কোন কোন জায়গায় জানালার মেজারমেন্ট করতে হয় এগুলা একটু যদি
জানালা আমরা বেশিরভাগই মিড পয়েন্টে বসে, মিড পয়েন্ট ধরে জানালাগুলো বসে, ঠিক আছে।
না, বলতেছি যে জানালার মেজার গুলা মানে কোন পজিশনে জানালার কত, মানে হাইট অথবা লেন্থ এগুলা আর কি।
ওটার জন্য একটা একটা ডোরের জন্য স্ট্যান্ডার্ড সাইজ, ওটার জন্য একটা বক্স তৈরি করবো, ঠিক আছে। কোনটার জন্য কোনটা, যেমন বেডরুমের জন্য কত ফিট, কিচেনের জন্য কত ফিট, এগুলো একটা বক্স আকারে চার্ট আকারে দিতে দিয়ে দিব, ঠিক আছে, লিখে দিব সুন্দরভাবে।
জি, ঠিক আছে, ঠিক আছে।
ওকে, এখন আমরা ডাইমেনশন চেক দিব। ডিএলআই লেখে এন্টার, কি লেখে এন্টার, ডিএলআই লেখে enter, first point click, second point, এদিকে তেরো ফিট, এদিকে মেজারমেন্ট চেক দিবেন, এদিকে কত ফিট, বারো ফিট। তাহলে টেক্সচারটি আমরা কি কালার দিব, টেক্সচার হোয়াইট কালার, এখান থেকে কালারটা চেঞ্জ করবো, কি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একটা বক্স নেব, এখান থেকে আমরা ফন্টের সাইজ টেন ইঞ্চি, কত ইঞ্চি? টেন ইঞ্চি দিচ্ছি। এখানে লিখে দিব, কি লিখবো? বেডরুম, এন্টার দিব। প্রথম মেজারমেন্ট কত ফিট? তেরো ফিট জিরো জিরো ইঞ্চি, এদিকে এক্স, এদিকে বারো ফিট জিরো জিরো ইঞ্চি। এখন লেখাগুলো কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করবো, এখান থেকে সেন্টার করব, সেন্টার করে জাস্ট ক্লিক করব, দেখেন হয়ে গেছে। এখন লেখাটা আরেকটু সুন্দর করব, কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করবেন, এখান থেকে ইটালিক করে দিবেন, অ্যাঙ্গেল করে দিবেন। এখন কপি করে দিব, সিপি লেখে এন্টার, যেহেতু একই মেজারমেন্ট কপি করে দিলাম। এখন এখানে আমরা কপি করে দেই, এখানে তো বেডরুম না, এখন কেন কপি করতেছি এটা এডিট করব, ঠিক আছে। ড্রয়িং ডাইনিং স্পেস কত এটা একটু দেখবো, ডিএলআই লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এদিকে ছাব্বিশ ফিট, কত ফিট? ছাব্বিশ ফিট। আর এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট চেক দিব। এদিকে কত ফিট? বারো ফিট। ব্যাক স্পেস দিয়ে ডাবল ক্লিক করবেন, এডিট করবেন, ড্রয়িং অ্যান্ড ডাইনিং, এন্টার দিবেন। এদিকে ছাব্বিশ ফিট, যে মেজারমেন্ট থাকে সেটাই দিয়ে দিবেন, ছাব্বিশ ফিট সিক্স ইঞ্চি মনে হয় ছিল, অথবা যাই থাকুক দিয়ে দিবেন। আর এদিকে বারো feet zero zero inch. Serial maintain করা লাগবে। এদিকে আপনি তেরো ফিট দিলেন, এদিকে তেরো ফিট দিলেন, আবার এখানে দিবেন বারো ফিট আগে, সেটা হবে না, এদিকে ছাব্বিশ ফিট সিরিয়াল মেনটেন করবেন। কিচেনের জন্য ডিএলআই লেখে enter, first point click, second point, এদিকে আট ফিট, এদিকে আট ফিট। এখানে আমরা ডাবল ক্লিক করব। এখন কেউ যদি ডাবল ক্লিক না করতে পারেন তার জন্য ইডি লেখে এন্টার, কি লেখে এন্টার? ইডি লেখে এন্টার, এখানে একটা ক্লিক করবেন, কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট, ব্যাক স্পেস, কিচেন। এক স্টুডেন্ট লেখছে চিকেন, চিকেন লেখা যাবে না, কিচেনটাই লেখেন। এদিকে eight feet zero zero inch, এদিকেও eight feet zero zero inch. Okay, এটা হলো টয়লেটের জন্য, টয়লেটটা লিখতে পারবেন। এখন এটা হলো বারান্দা, কপি করবেন, সিপি লেখে এন্টার, কপি। বারান্দাটা আমরা একটু রোটেট করে দিব, ঘুরায় দিব, আরো লেখে এন্টার, লেখা রোটেট করতে পারেন, আরো লেখে enter, F eight, okay, copy অথবা মুভ করি, এম লেখে এন্টার, কি লেখে এন্টার? এম লেখে এন্টার। এটা বারান্দার যে মেজারমেন্ট থাকবে সেই মেজারমেন্ট দিবেন, বা ডাইমেনশন একটু চেক দিবেন যে বারান্দায় কত আছে, দশ ফিট, আর এদিকে কত, এদিকে চার ফিট, পাঁচ ফিট। আমরা একটা শর্ত ছিল যে প্রথম মেজারমেন্ট যেটা সেটা আমাকে লিখতে হবে ফাইভ ফিট, এদিকে প্রথম measurement five feet zero zero inch, X এদিকে ten feet zero zero inch. বারান্দার কাজটা হয়ে গেল। এখন আমরা কপি করি, এটা এখন টয়লেট, সিপি লেখে এন্টার, টয়লেটের জায়গা যেহেতু কম, আমরা মেজারমেন্ট কমায় দিব। কন্ট্রোল এতে সিলেক্ট, এখান থেকে টেন ইঞ্চির জায়গায় এইট ইঞ্চি দিব। কত ইঞ্চি? এইট ইঞ্চি। এখানে টয়লেট লেখেন, T O I L E T toilet. এদিকে কত ফিট ছিল টয়লেটটা? Five feet zero zero inch. Measurement দেখবেন, যে মেজারমেন্ট সেই মেজারমেন্ট দিবেন। আর এদিকে eight feet zero zero inch. এখন আমাদের স্টেয়ারটা লিখতে হবে, এটা কপি করি, সিপি লেখে এন্টার, ডাবল ক্লিক করব, লিখবো স্টেয়ার। এদিকে কত ফিট? ষোলো feet zero zero inch, eight feet zero zero inch, just click করব। এখন এটা টয়লেট, এই টয়লেটটা কপি করি, সিপি লেখে এন্টার। আর একটা টয়লেট বাকি আছে, অ্যাটাচ টয়লেট, এই টয়লেট আপনি এই টয়লেটে লিখতে পারেন, সমস্যা নাই। ডাইমেনশন চেক দিই, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট ফাইভ ফিট, আর এদিকে আছে কত ফিট? Six feet. তাহলে এডিট করা লাগবে, এখানে খালি জাস্ট সিক্স দিলেই হবে, সিক্স। আমি আবারও ক্লিয়ার করে দেই, স্টেয়ার থেকে ঢুকে কি পাচ্ছেন? ড্রয়িং ডাইনিং, এপাশে একটা বেডরুম, এপাশে বেডরুম, এটার সাথে অ্যাটাচ বাথরুম, এপাশে বারান্দা, এপাশে কমন টয়লেট সবাই ইউজ করবে, এপাশে কিচেন। আশা করি পারবেন, আশা করি কঠিন কিছু না, এগুলো সহজ।